Rangpur Begum Rokeya বিশ্ববিদ্যালয়ে ভুয়া ও জাল সনদ জমা দিয়ে অন্তত আঠারো কর্মকর্তা কর্মচারী চাকরি, এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়েছে। আঠারোই জানুয়ারি রবিবার দুপুর বারোটায় জাল সনদে কর্মকর্তা কর্মচারী চাকরি করার সুবাদে দুদকের তিন সদস্যের একটি টিম অভিযান পরিচালনা করেছেন। এর মধ্যে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপরেজিস্ট্রার মাহবুবুর রহমানও। এ ঘটনায় ইতিমধ্যে একজনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, স্থগিত রাখা হয়েছে চার কর্মকর্তা কর্মচারীর পদোন্নতি। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর এরিনা নাহার এশিয়া ইউনিভার্সিটির ভুয়া মাস্টার সনদ জমা দিয়ে চাকরিতে যোগ দেন। তাকে সাময়িক বরখাস্ত করার বিষয়টি নিশ্চিত করেন দুদক রংপুর অফিসের সহকারী পরিচালক বেলাল হোসেন।
বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুরে জাল সনদপত্র দাখিল করে কর্মকর্তা কর্মচারী চাকরি করতেছেন, এই অভিযোগের প্রেক্ষিতে কমিশনের নির্দেশক্রমে দুদক রংপুর থেকে টিম আসা টিম এখানে একটা অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে অভিযোগের যে প্রাথমিক সত্যতা সেটা আমরা পাই যে অনেক কর্মকর্তা কর্মচারী জাল সনদপত্র দাখিল করে চাকরি করতেছেন এবং ইতিমধ্যে একজনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আমরা এই জাল সনদপত্রের বিষয়টা আমরা সনদপত্রগুলো সংগ্রহ করব এবং সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে ভেরিফাইড করার পরে আমরা রিপোর্ট লিখব। এখন জাল রেকর্ড যতক্ষণ পর্যন্ত আমরা রেকর্ডপত্র পাচ্ছি না ততক্ষণ পর্যন্ত আমরা অ্যাকশন নিতে পারছি না। আমরা রেকর্ডপত্রগুলো চেয়েছি, হয়তো আজকে পেয়ে যাব। আজকে সিজ করা হয় না, কিছু রেকর্ডপত্র আমরা নিয়েছি যে কাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে সেটা নিয়েছি আমরা।
কতজন কর্মকর্তা কর্মচারী এরকম অভিযোগ আছে?
এখানে আমরা যেটা পেয়েছি স্পেসিফিক কিছু বলা হয় নাই, কিন্তু বলা হয়েছে যে হ্যাঁ অনেকে।
অনেক কর্মকর্তা।
আমরা ইঞ্জিনিয়ারিং সবার রেকর্ডপত্র দেখতেছি, যারা সাসপিসিয়াস মনে হচ্ছে তাদেরকে আমরা দেখতেছি। আমরা এই রেকর্ডপত্রগুলো পাওয়ার পর কমিশন বরাবর পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়ে দেবো। যাকে বরখাস্ত করা হয়েছে তার হচ্ছে ইরিনা নাহার, উনি ফিজিক্যাল ইনস্ট্রাক্টর হিসাবে আছে।
জানা যায়, সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল জলিল মিয়া দুই হাজার এগারো সালের চোদ্দই নভেম্বর তার ছোট ভাই মাহবুবুর রহমানকে অস্থায়ীভাবে হিসাবরক্ষণ কর্মকর্তা হিসেবে নিয়োগ দেন। পরের বছর তিনি স্থায়ী হন। দুই হাজার আঠারো সালের চব্বিশে জুন সহকারী রেজিস্ট্রার এবং দুই হাজার তেইশ সালের দুই এপ্রিল পদোন্নতি পেয়ে উপরেজিস্ট্রার হন। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার জমা দেওয়া দুই হাজার উনিশ সালে দারুল ইহসান বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক স্টাডিজে মাস্টার্স সনদ যাচাই করে দেখে সেটি ভুয়া। ওই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, মাহবুবুর রহমানের নামে কোনো সনদ তারা কখনো ইস্যু করেনি। শুধু মাহবুবুর রহমান নন, বিশ্ববিদ্যালয়ের আরও সতেরো কর্মকর্তা কর্মচারী ভুয়া সনদ জমা দিয়ে চাকরি করছেন বলে অভিযোগ উঠেছে। গত চারই নভেম্বর অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের একশো ষোলোতম সিন্ডিকেটের সভায় পদোন্নতির জন্য চারজন কর্মকর্তা কর্মচারীর নাম উঠলে তাদের সনদ যাচাই না হওয়ার বিষয়টি স্থগিত রাখা হয়। তারা হলেন store keeper Rehman Rahman, computer operator Mohammad Emdadul Haque, cataloguer Mohammad Mahfuzar Rahman এবং section officer grade two Moniruzzaman.
আরও কয়েকজনের সনদ ভুয়া বলে প্রমাণিত হয়েছে। Section officer grade one Shahid Al Mamun ও section officer grade two Atikuzzaman Darul Ihsan বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক স্টাডিজে মাস্টার্স পাশ করে যে সনদ জমা দেন সেটি ভুয়া প্রমাণিত হয়েছে বলে জানা গেছে। বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা বিভাগের সহকারী পরিচালক সোহেল রানা রয়্যাল ইউনিভার্সিটি থেকে দুই হাজার আট সালের এমবিএ পাশের ভুয়া সনদ জমা দিয়ে দুই হাজার উনিশ সালের স্থায়ী নিয়োগ পান। একইভাবে physical instructor Irina Nahar Asia ইউনিভার্সিটির ভুয়া মাস্টার সনদ জমা দিয়ে চাকরিতে যোগ দেন। তাকে গত ষোলোই সেপ্টেম্বর সাময়িক বরখাস্ত করা হয়। লাইব্রেরি সহকারী আলমগীর হোসেনও জাতীয় বিশ্ববিদ্যালয়ের নামে জাল সনদ জমা দিয়েছিলেন বলে ধরা পড়ে। ক্যাটালগার লুৎফা বেগম ও রাফিয়া আক্তারের জমা দেওয়া ডিপ্লোমা সনদও যাচাইয়ের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়েছে। শরীফুল ইসলাম, আমাদের প্রতিদিন, রংপুর।